হাই বন্ধুরা, আজ সকাল থেকে আমি ভিডিওটি শুরু করলাম। দেখো সকালে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, আর মানে কাজে এসেছে মিস্ত্রিরা, কাজে লেগেছে। আর মুড়ি খাওয়ার জন্য আমি দেখো এখানে কি বানাচ্ছি। দেখো এখানে বেসন আমি গুলে রেখেছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, একটু পেঁয়াজি বানাবো আর মুড়ি খাওয়া হবে। চলো দেখতে থাকো। দেখো আমি এক এক করে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি মুড়ি খাওয়ার জন্য। অনেকগুলোই একবারে দিয়ে দিয়েছি। দেখো এখানে পেঁয়াজিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর শসাগুলো লম্বা করে কেটে নিয়েছি। এবার মুড়ি খাবে।
তারপর দেখো মিস্ত্রিদের মুড়ি বার করে নিয়েছি, ওরা হাত ধুয়ে দিয়েছে, এবার খাবে ওরা।
দেখো আমি এখানে হচ্ছে পান্তা ভাত নিয়ে বসে গেছি, মানে কালকের যে রাতে ভাত হয়েছিল জল ঢেলে রেখে দিয়েছিলাম, সেই পান্তাটা নিয়েই খেয়ে নেবো। অনেকদিন পরে পান্তা ভাত খাচ্ছি। এই দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর বড়া নিয়ে নিয়েছি, নিয়ে এই দিয়ে আমি পান্তা ভাত খাবো। খুব ভালো লাগে কিন্তু পান্তা ভাত খেতে, অনেকদিন পরেই খাচ্ছি। দেখো এইগুলো হচ্ছে কাঁকরোল, কাঁকরোলগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এগুলো ভাজবো আজকে। দেখো দেখো এইটাই নুন আর হলুদ মাখিয়ে দিলাম, একটু কিছুক্ষণ মাখানা থাক, তারপরে আমি ভাজবো।
চলো এবার কাঁকরোলগুলো ভাজা যাক। দেখো তারপর আমি ভেজে নিচ্ছি এইগুলো, ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে নেবো। দেখো ভাজা হয়ে গেছে। তারপর তারপর দেখো এইদিকে দেখো বেগুন, আমি একটা বেগুনকে চার ফাঁক করে কেটে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা একটু কেটেছি, সেটা মানে মাছ ছিল, আগের মাছ ছিল, ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দিয়ে আমি ওই বেগুন দিয়ে বানাবো। আর দেখো তারপর মাছগুলো ভেজে ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আর বেগুনগুলোকে তুলে দিয়েছি, দিয়ে বেগুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে আমি কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন তো দেওয়াই ছিল, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে সর্ষে বাটা দিয়ে আর জল দিয়ে দেবো। দিয়ে আমি এভাবে বেগুন আর ইলিশ মাছের রেসিপিটা বানিয়ে নেবো দুপুরে।
দুপুরে ওই কাঁকরোল ভাজা, ইলিশ মাছের ইলিশ মাছ আর বেগুন দিয়ে সর্ষে ইলিশ।
দেখো আমার কিন্তু বেগুন ইলিশটা।
আর তারপর দেখো দুটো আলু তো ভাতেই দিয়ে দিয়েছিলাম, এদিকে তো ভাত বসিয়ে দিয়ে দিয়েছি। খুব সুন্দর দেখো একটা ছোট্ট হাঁড়ি কিনেছি আমি, মানে ছোট মানে গ্যাসে রান্নার জন্যে ছোট অল্প ভাতের জন্য আমি ছোট হাঁড়ি কিনেছি। দেখো আমার ভাতটা রেডি হয়ে গেছে, তারপর ছেলেকে ভাতটা দিয়ে দিচ্ছি, ও খাবে। আর ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম, বেশি বড় নয়, ছোটো করেই ভিডিও বানালাম। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।